জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শুরুতেই হেডলাইন্স। লোকসভা ভোটে তৃণমূলের নেতৃত্বের রাশ নিজের হাতে নিচ্ছেন মমতা, সেনাপতির ভূমিকা নিয়ে জল্পনা শুরু। অধরা শাহজাহান সুকান্তর নেতৃত্বে আজ ন্যাজাট থানা ঘেরাও, বুলডোজার হুঁশিয়ারি সুকান্তর। বিজেপিতে দিলীপ আরও কোণঠাসা কি? লোকসভা নির্বাচনে ঘোষকে নিয়ে কি ভাবছেন গেরুয়া নেতৃত্ব? ইডির বিরুদ্ধে এফআইআর এর আগে পুলিশ ন্যূনতম অনুসন্ধান করেছিল, তদন্তে স্থগিতাদেশ হাইকোর্টের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দুয়ারে সরকার প্রকল্প এখন বহুল পরিচিত। মানুষকে সরকারের কাছে আসার যে চিরাচরিত নিয়ম তা ভাঙতে চেয়ে মমতা সরকারকে মানুষের দুয়ারে নিয়ে যাওয়ার কথা বলেই এই প্রকল্প এনেছিলেন। বাংলায় দফায় দফায় এই কর্মসূচির মাধ্যমে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের সুবিধা দেওয়া হয় সাধারণ মানুষকে। একই রকম উদ্দেশ্য নিয়েই শুরু হয়েছে কেন্দ্রীয় সরকারের বিকশিত ভারত সংকল্প যাত্রা। রাজ্যে রাজ্যে সেই যাত্রা আগেই শুরু হয়ে গেলেও বাংলায় পৌঁছেছে অনেকটা পরে। আর সেই যাত্রা নিয়ে উৎসাহী রাজ্য বিজেপিও। এই রাজ্যে গত লোকসভা নির্বাচনে 18 আসনে জিতলেও এখন হাতে রয়েছে 16টি। তবে বিজেপি সূত্রে জানা গিয়েছে, রাজ্যে 16টি বিকশিত ভারত সংকল্প যাত্রা রথ পেয়েছে। 16 জন সাংসদ একটি করে পেয়েছেন নিজের নিজের এলাকার জন্য। সন্দেশখালীর ঘটনায় ইডির বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছিল, সেই তদন্তে স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি রাজশেখর মান্থার নির্দেশ, আগামী 31শে মার্চ পর্যন্ত ইডির বিরুদ্ধে করা এফআইআর নিয়ে কোনো তদন্ত করতে পারবে না পুলিশ। রেশন দুর্নীতি কাণ্ডে তল্লাশি চালাতে সন্দেশখালী তৃণমূল নেতা শাহজাহান শেখের বাড়িতে গিয়েছিল ইডি, কিন্তু শাহজাহানকে পাওয়া যায়নি। উল্টে ওই বাড়ির সামনে বিক্ষোভের মুখে পড়েন কেন্দ্রীয় আধিকারিকেরা। তাদের বিক্ষুব্ধ জনতার মারও খেতে হয়। তিনজন ইডি আধিকারিককে হাসপাতালে ভর্তি করানো হয়েছিল ওই ঘটনার পর। তৃণমূল যুবর কোচবিহার জেলার সাধারণ সম্পাদক তথা পরেশ পুত্র হীরকজ্যোতি অধিকারীর প্রয়াণের পর মেখলিগঞ্জে বিধায়কের অনুগামীরা সওয়াল করেন অঙ্কিতা অধিকারীকে। রাজনীতিতে নামুন, অনুগামীদের নিরাশ করেননি পরেশ কন্যা। সম্প্রতি তৃণমূল যুব একাধিক কর্মসূচিতে অঙ্কিতাকে দেখা গিয়েছে। যুবর পাশাপাশি মেখলিগঞ্জে তৃণমূলের একটি জনসভাতেও দেখা গিয়েছে। মেখলিগঞ্জের যুবর একাংশ আবার অতি উৎসাহী হয়ে হ্যাশট্যাগ অঙ্কিতা অধিকারী করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট শুরু করেছে, মেখলিগঞ্জ নিজের দিদিকে চায়। এই পরিস্থিতির মধ্যেই সোমবার এসএসসি শিক্ষক নিয়োগ দুর্নীতির চার্জশিট আদালতে পেশ করে সিবিআই। সেখানে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ও বাবা পরেশ অধিকারীর নামের পাশাপাশি রয়েছে অঙ্কিতার নামও। এতেই অঙ্কিতা রাজনীতিতে আসুন সেই সওয়াল প্রশ্নের মুখে পড়েছে। যদিও অঙ্কিতা অনুগামীরা এখনও তার পক্ষেই সওয়াল করছেন।
সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। কলকাতা হাইকোর্টে তাঁর রক্ষা কবচের আবেদন খারিজ করে দেওয়ার পর তিনি শীর্ষ আদালতে আবেদন করেন। শুক্রবার এই মামলার শুনানি রয়েছে। বৃহস্পতিবার কোচবিহারের বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের আইনজীবী জানান, মন্ত্রীর প্রবল সম্ভাবনা রয়েছে গ্রেপ্তারির, সেই কারণেই রক্ষা কবচ চেয়ে তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। উল্লেখ্য, 2018 সালে কোচবিহারের দিনহাটায় একটি খুনের ঘটনায় নাম জড়িয়েছিল নিশীথ প্রামাণিকের। খুনে প্ররোচনা দেওয়ার অভিযোগে তার বিরুদ্ধে মামলা রুজু করে পুলিশ। এরপর সেই মামলা থেকে অব্যাহতি পেতেই তিনি আদালতের দ্বারস্থ হলে সম্প্রতি কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ তাকে রক্ষা কবচ দেয়নি। ফলে খারিজ হয়ে যায় মন্ত্রীর আর্জি। আগামী 22শে জানুয়ারি ফের শুনানি হওয়ার কথা। তার আগে পুলিশ চাইলে নিশীথ প্রামাণিককে গ্রেপ্তার করতে পারে। সেই কারণেই দ্রুত রক্ষা কবচের আবেদন জানালেন নিশীথ। আসছি আবহাওয়ার খবরে। এক ধাক্কায় অনেকটা নামল পারদ। অবশেষে কনকনে ঠান্ডা ফিরছে রাজ্যে। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, উত্তরে হাওয়ায় ভর দিয়ে রাজ্যে ফের প্রত্যাবর্তন করছে শীত। আগামী 3 দিন উত্তর এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রা কমবে। পরের দুদিন নতুন করে পারদ পতন না হলেও তাপমাত্রা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা নেই বলে জানাচ্ছে হাওয়া অফিস। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের কিছু জেলা এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে সকালের দিকে ঘন কুয়াশা থাকবে। কোভিড মোকাবিলায় রাজ্যবাসীকে সতর্ক থাকার বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। বললেন, যারা যারা পারবেন একটু করে মাস্ক ব্যবহার করবেন। বাইরে থেকে তো অনেক মানুষ এখানে আসে, কেউ কোথাও একটা রোগ নিয়ে চলে এলো, তারপরেই এটা ছড়িয়ে পড়ে। ফের কোভিড আতঙ্ক। গত 24 ঘন্টা রাজ্যে নতুন করে করোনা সংক্রমণের কবলে পড়েছেন 27 জন, যা গত বছরের সর্বাধিক। ফলে রাজ্যে সক্রিয় কোভিড রোগীর সংখ্যা 200-র গণ্ডি পার করে গেল। বিশেষজ্ঞদের আশঙ্কা, আগামী কয়েক সপ্তাহ কোভিড সংক্রমণ বাড়তে পারে। তবে স্বাস্থ্যবানদের মধ্যে সংক্রমণ ততটাও মারাত্মক আকার ধারণ করবে না, কিন্তু যাদের কোমরবিডিটি রয়েছে বিপদ তাদেরই। এদিন নবান্নে সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী বলেন, আমার আবেদন থাকবে প্রাইভেট নার্সিংহোমগুলির কাছে, তারা যেন আইসিসিউগুলিকে ভালো করে জীবাণুমুক্ত করেন। কারণ আমাদের কাছে কোভিড নিয়ে স্পেন, আমেরিকা একটু বেশি হচ্ছে, এখানেও কেরলে হয়েছে। যারা যারা পারবেন একটু করে মাস্ক ব্যবহার করবেন। প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদীর হ্যাট্রিক চাই, আর তার জন্য আসন্ন লোকসভা নির্বাচনে কোনো চেষ্টাতেই ত্রুটি রাখতে চাইছে না বিজেপি। গোটা দেশে কেন্দ্রীয় প্রকল্পের লাভ পাওয়া সুবিধাভোগীদের ভোট পদ্মের ঝুলিতে টানাই প্রধান লক্ষ্য। সেই মতো প্রস্তুতি গোটা দেশের সঙ্গে বাংলাতেও। দার্জিলিং লোকসভা কেন্দ্রে বিজেপি কি হর্ষবর্ধন শ্রীংলাকে প্রার্থী করছে? বৃহস্পতিবার সকালে শিলিগুড়ির কলেজ ময়দানে স্থানীয় বিজেপি কর্মীদের সঙ্গে চায় পে চর্চায় হর্ষবর্ধনের অংশগ্রহণ যেন তেমন জল্পনাই উস্কে দিল।
এদিন সকালে শিলিগুড়ি কলেজ ময়দানে আসেন প্রাক্তন আমলা শ্রীংলা। সেখানে প্রাতঃভ্রমণকারীদের সঙ্গে বেশ কিছুটা সময় কাটান তিনি। পরে উত্তরবঙ্গ সংবাদকে শ্রীংলা বলেন, 1960 সাল থেকে প্রধাননগরেরই বাসিন্দা তিনি, তাই এখানকার ভূমিপুত্র হর্ষবর্ধন। দার্জিলিং জেলা তথা শিলিগুড়ির সমতলের মানুষ তাদের ভূমিপুত্রকে জনপ্রতিনিধি হিসেবে দেখতে চান, এটা তাদের সঙ্গে কথা বলে মনে হয়েছে। তবে তাকেই এবার বিজেপি প্রার্থী করছে কি না তা নিয়ে কোনো মন্তব্য করতে চাননি হর্ষবর্ধন। কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বুধবার এই আবেদন জানিয়েছেন অভিষেক। পাশাপাশি বিচারপতি অমৃতা সিং এর বেঞ্চ থেকেও মামলা সরানোর আর্জি জানিয়েছেন ডায়মন্ড হারবারের সাংসদ। আবেদনে অভিষেক জানিয়েছেন, বিচারাধীন বিষয় নিয়ে আদালতের বাইরে মন্তব্য করেছেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। সুপ্রিম কোর্টের কাছে তৃণমূল সাংসদের আর্জি, বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ করা হোক, এ নিয়ে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকে নির্দেশ দেওয়া হোক। স্লোগান ঠিক হয়ে গিয়েছে ইতিমধ্যেই, তিসরি বার মোদি সরকার, আব কি বার 400 পার। বাংলা তর্জমায় যার অর্থ তৃতীয়বার মোদি সরকার, এবার 400 আসনের বেশি। আর আগামী লোকসভা ভোটে সেই লক্ষ্য পূরণের উদ্দেশ্যে এবার নতুন কৌশল নিতে চলেছেন বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব। বিজেপির একটি সূত্র জানাচ্ছে, লোকসভার 543টি আসনের মধ্যে 400টির বেশি জেতার লক্ষ্যে নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডাদের অন্যতম কৌশল হল বিরোধী দলের নেতা নেত্রীদের কাছে টানা। 2021 সালে নীলবাড়ির লড়াইয়ের আগে বাংলা জুড়ে যেমন যোগদান মেলা করে তৃণমূল এবং অন্য দলের নেতাদের বিজেপিতে আনা হয়েছিল, এবার সর্বভারতীয় প্রেক্ষাপটে তেমন ছবি দেখা যেতে পারে বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশ। মেয়াদ শেষ হওয়ার আগেই রাজ্য সভাপতি পদ গিয়েছিল দিলীপ ঘোষের। তার বিনিময়ে অবশ্য সর্বভারতীয় সহসভাপতি পদ পেয়েছিলেন, তবে পরে আচমকাই তাকে সেই পদ থেকে সরিয়ে দেওয়া হয়। সেই হিসাবে দিলীপ এখন রাজ্য বিজেপির কোনো পদে নেই। সংগঠনে দায়িত্বমুক্ত দিলীপ এখন শুধুই একজন সাংসদ। যদিও রাজ্য নেতৃত্ব বা কেন্দ্রীয় নেতৃত্ব তাকে বৈঠকে ডাকেন, কারণ তিনি কোনো পদে না থাকলেও রাজ্য বিজেপির কোর কমিটিতে রয়েছেন। কিন্তু অবাক হওয়ার মতো ঘটনা দেখা গেল সদ্য তৈরি হওয়া বিজেপির লোকসভা নির্বাচন কমিটির দায়িত্বভাগের তালিকায়। সেখানে কোথাও নেই দিলীপের নাম। মঙ্গলবার নিউটাউনের একটি হোটেলে দিনভর বৈঠক হয় রাজ্য বিজেপি নেতৃত্বের। মূলত লোকসভা নির্বাচনের প্রস্তুতি নিয়েই আলোচনা হয়। সেখানেই ঘোষণা করা হয় আগে থেকে তৈরি করা নির্বাচন পরিচালন কমিটি। মোট 101 জন সদস্য থাকছেন কমিটিতে। তাদের নিয়ে তৈরি হচ্ছে 35টি বিভাগ। সেই সব বিভাগের প্রধানদের নামও ঘোষণা করা হয়েছে, কিন্তু কোথাও দিলীপের নাম নেই। লোকসভা ভোটের আগে ক্রমশই দলের রাশ নিজের হাতে নিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি বিধানসভার শীতকালীন অধিবেশনের অবসরে বিধানসভা ভবনে মমতার নিজের ঘরে বিভিন্ন জেলা সংগঠনের নেতাদের সঙ্গে বৈঠক ও সাক্ষাতের পর সেই ইঙ্গিত মিলেছিল। তারপরে বিভিন্ন জেলার নেতৃত্বকে ডেকে তৃণমূলের সর্বোচ্চ নেত্রী বৈঠক করে দলের দিশা ঠিক করা শুরু করেছেন। বুধবার পশ্চিম মেদিনীপুর জেলা তৃণমূল নেতৃত্বের সঙ্গে বৈঠকে সে কথা স্পষ্ট করে দিয়েছেন মমতা। তিনি যা বলেছেন তা থেকে স্পষ্ট, লোকসভা ভোটের আগে তিনি দলে কোনো অনৈক্য বা পরস্পর বিরোধী বিবৃতির লড়াই দেখতে বা শুনতে চাইছেন না। ওই বৈঠকে কড়া বার্তাও দিয়েছেন তিনি। এরপরে শুক্রবার মুর্শিদাবাদ জেলা তৃণমূলের শীর্ষ নেতাদের নিয়ে বৈঠকে বসবেন মমতা। স্থানীয় সংবাদ শেষ হলো।